লে বাবা, আমার বউটা আবার কোথায় গেল? চারিদিকে দেখছি, কোথাও খুঁজে পাচ্ছি না। পাছে আরো হারিয়ে গেল নাই তো? না না, ও হারাবার মেয়া লয়, ও বরং আমাকে হারিয়ে দিয়ে আসবে। যাই একটু ওই দিকটায় পুকুর পাড়ে দেখে আসি আছে কি না।
কি রে ফুটো, এদিকে কোথায় যাচ্ছ?
আর বলো না খুড়া, আমার কি জ্বালা যন্ত্রণা শেষ আছে?
কেন রে, তোর আরো কি হলো?
এই যে দেখো না, তোমার বৌমাকে খুঁজে পাচ্ছি নি, ওয়াকেই খুঁজতে বেরিয়েছি।
আরে তোর বউ তো স্টেশনে বসে আছে, আমি দেখলাম। আমি মাত্র স্টেশন থেকেই আসছি, আমি ভাবলাম কোথাও যাবে হয়তো। কেন রে, কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি?
ওই আমাদের ঘরে রোজ যা হয় আর কি। খুড়া, আমি তোমার সাথে পরে কথা বলবো লাই, আমি দেখি গা স্টেশনের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করে গেছে তো তাড়াতাড়ি যা, এখনই আবার গীতাঞ্জলি এক্সপ্রেসটা আসার সময় হয়ে গেল, নাহলে আরো কি থেকে কি হয়ে যাবে। যা যা।
খুড়া তুমি ঠিকই বলেছো, আমি চললাম গো, চললাম। এই মা আর বউ দুটোতে মিলে যা শুরু করেছে, আমাকে আর বাঁচতে দিবে না মনে হচ্ছে। আমার হাড়মাস একবারই জ্বালিয়ে খেলো। আমার কপালে সুখ শান্তি নাই। যাই দেখি গা কি করছে।
আমার বর আমাকে একটুও ভালোবাসে নাই, ও আর মাকেই সব থেকে বেশি ভালোবাসে। আমার হয়েছে পোড়া কপাল। সখী, মিনা, শ্যামলী, ওদের বরগুলা ওদেরকে কত ভালোবাসে, ওরা যা বলে তাই শুনে, সবসময় যেমন ওদেরকে চোখে হারায়। আর আমার বরটাকে দেখো, আমাকে যেমন চিনেই নেই। আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কেমন ওর মাকে ছোলা ভাজার প্যাকেটটা দিয়ে দিল, কই আমার জন্য তো একটা আনলো নেই। আমাকে কেউ ভালোবাসে নেই, ওর মাও ভালোবাসে নেই, সবসময় খিটির খিটির করে, আর ও ভালোবাসে নেই। ও অন্তত যদি একটু ভালোবাসতো তাইলেও তো আমার ভালো লাগতো, কিন্তু কি করব, আমার পোড়া কপাল। এই জীবন আর আমি রেখে কি করব, এই জীবনটা বরং শেষ করে দিই। এবারে যে ট্রেনটাই আসবে সেইটাতেই আমি ঝাঁপ দিয়ে দেবো। এবারে যে ট্রেনটা আসবে সেটাই যদি আমি ঝাঁপ দিয়ে দিই তাহলে তো আমি মরে যাব, আর তো আমি কিছু দেখতে পাবো না। না না, এবারে যে ট্রেনটা আসবে সেই ট্রেনটাই আমি ঝাঁপাবো না। কখন কখন ট্রেন আসে আমি তো জানিও নাই, এক্ষুনি যদি চলে আসে তাহলে তো আমি এক্ষুনি মরে যাব। আর এখানে কোনো লোকও নাই যে আমাকে বাঁচাবে, তাহলে হয়তো আমি সত্যিই মরে যাব। এই ট্রেনটা না, ইয়ার পরে যে ট্রেনটা আসবে সেই ট্রেনটাতে ঝাঁপ দেবো। এখন স্টেশনে লোক না থাকলেও ইয়ার পরের ট্রেনটা আসার সময় নিশ্চয়ই স্টেশনে দু চারটা লোক হয়ে যাবে। তখন আমি ঝাঁপ দিতে গেলে দেখি আমাকে হয়তো আটকাবে, বা আমার হয়তো ঝাঁপ দেওয়ার পর লেগে গেলে আমাকে একটু বাঁচাবে, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাবে, তাহলে হয়তো আমি মরবো না, বেঁচে যাব। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো, ওইটাই বরং করি। আর তখনও যদি স্টেশনে লোক না আসে তাহলে আমি তারপরে ট্রেনটাতে ঝাঁপ দেবো, ওইটাতেও দেবো না, তাহলে তখনই কে আটকাবে আমাকে? তো আমার বর আসছে, বর আসছে, আমি বরং এক্ষুনি ঝাঁপটা দিয়ে দিই, ট্রেন আসুক আর নাই আসুক, ও তো আমাকে বাঁচাবে, দেখি বাঁচায় না না বাঁচায়।
এই এই সবিতা, সবিতা কি করছো? দাঁড়াও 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 সবিতা, যেও না যেও না।
এই তো, এই তো আমার বরটা আসছে আমাকে বাঁচাতে।
তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো না সবিতা।
তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো না সবিতা। তো বাঁচবি না তো আয়, তাড়াতাড়ি ছুটে আয়, আমাকে আটকা।
লে রে তাড়াতাড়ি আয়, আমার যা ভয় লাগছে না, এখনই যদি ট্রেন আসে আমি আর বাঁচবো না।
কি করছো কি সবিতা? এখনই যদি একটা কিছু হয়ে যায় তো কি হবে বলো না?
কি আর হবে, আমি মরে যাব, ভালোই তো হবে, তোমাদের আপদ যাবে।
তুমি জানো না সবিতা, আমি তোমাকে কতটা ভালোবাসি। চলো চলো আগে উপরে উঠো, এখন ট্রেন ট্রেন চলে এলে বিপদ হয়ে যাবে।
না না, আমাকে ছেড়ে দাও তুমি, আমাকে নিয়ে অত ভাবতে হবে না, আমাকে মরতে দাও।
না সবিতা, তা বললে কি করে হয়? আমি থাকতে তোমাকে কখনোই মরতে দিতে পারিনি। চলো চলো আগে উপরে চলো, বাকি কথা পরে হবে।
তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে একটুও ভালোবাসো নাই। তুমি যদি আমাকে ভালোবাসতে ওরকম আমাকে দেখিয়ে দেখিয়ে তুমি একটা ছোলা ভাজার প্যাকেট আনতে পারতে, কই আমার জন্য তো আনলে নাই।
কি করবো বলো, আমি সমস্যায় পড়ে গেছি। তোমাকে যে আমি সেদিনে নুকি নুকি মতিচুর এনে দিলাম, বলো সব জিনিস কি সবাইকে একসাথে এনে দিতে পারি?
আমাকে সেদিনে যেগুলো এনে দিয়েছিলে ওগুলো মতি চুর লয়, ওগুলো শুধু চুর, ওগুলোতে কোনো মতি টতি থাকে নাই।
ওগুলাই কি আর সত্যিকারের কোনো মতি থাকবে? ওই লাড্ডুগুলোর নামই মতিচুর।
ওগুলাই কোনো লাড্ডু ফাড্ডু থাকে নাই, ওগুলাই শুধু দুটি গুঁড়া বাঁধা ছিল, তা বা সে এতটুকু টুকু, ওগুলো কে যে করেছিল বাবা অতটুকু টুকু, আমার হাতে তো উঠবে নাই।
ঠিক আছে লাও, যা বটে বটে, এখন ঘর চলো।
আমি ঘর যেতে পারি একটাই শর্তে, এখনই যে আমাকেও বাজার এনে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে চলো তবে।
কই গো সবিতা, কোথায় গেলে? এই দেখো আমি তোমার জন্য বাজার এনেছি।
কই দেখি, দাও দাও।
এলাও।
কত আদিক্ষেতা, বইয়ের জন্য বাজার এনেছে, দেখলে গা জ্বলে যায়। জ্বলে যায় তো গায়ে বরফ ঢালুন গা। বরফ লয়, আগুন ঢালবো আগুন, তাও আবার আমার গায়ে লয়, তোর গায়ে। কই দেখি তো আমার জন্য বাজার থেকে কি এনেছো। এ বাবা, এগুলো তো শুধু আদা আর কাঁচা লঙ্কা গো।
আজকে সব বাজার উঠে গেছে সবিতা, আজকে এগুলোই রাখো, আবার কালকে এনে দেবো।
মানে নিজের মায়ের বেলায় খাসির মাথা, চটপটা ছোলা ভাজার প্যাকেট, আর আমার বেলায় শুধু আদা আর কাঁচা লঙ্কা।
লাও, আজকে যা এনেছি ওগুলো দিয়ে কোনো মতে রান্নাটা করো।
এই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে কি রান্না হবে যাও না তুমিই করে দাও। সেই কি একটা গান বেরিয়েছে না, আদা খেয়ে ভুচার বাবা হাগছে গাদা গাদা। না না, এখানে গানটা ওরকম হবে না, এখানে হবে কি এরকম, আদা খেয়ে বড় লোকের বেটি হাগবে গাদা গাদা। এই লাও, আদা খেয়ে তোমরাই হাগো গাদা গাদা, আর ওই কাঁচা লঙ্কাগুলো আছে না, ওগুলো বেটে আর পিছনে লাগিয়ে বসে থাকবে।